আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি হট নিউজ দিতে চাই। চোদ্দোটি ব্যাংক ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে এক হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। আমি আশা করি লম্বা একটা ছুটির পর আগামীকাল বিনিয়োগ বাজার একটি ঊর্ধ্বমুখী গতিতে যাবে, তার মধ্যে এটা একটা ম্যাটার্স। এই নিউজটা অনেকটা বাজারকে প্রভাবিত করবে। অনেকগুলো নিউজ আছে যেগুলো বাজারকে প্রভাবিত করবে, তার মধ্যে এটা একটা ভেরি স্ট্রং ম্যাটার্স, এটা কাজ করবে। আমি আশা করছি যে আগামীকাল রবিবার থেকে বাজারে একটি ঊর্ধ্বগতি আমরা দেখতে পাবো। সো নিউজটা আগে আমি একটু পড়ে শুনে এরপর আমি আলোচনা করব এবং আরও কিছু প্রাসঙ্গিক বিষয় রয়েছে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করা দরকার। আপনার আগামী জাতীয় নির্বাচন, সরকার গঠনের প্রক্রিয়া এবং পলিটিক্যাল স্ট্যাবিলিটি এবং ইরান ইসরায়েলের যুদ্ধের একটা বিষয়, সব কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু সাথে থাকবেন। সুতরাং আমি প্রথমে আলোচনা করছি যে চোদ্দোটি ব্যাংক ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে এক হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। শেয়ার বাজারে তালিকাভুক্ত চোদ্দোটি ব্যাংক তাদের বিনিয়োগকারীদের জন্য ক্যাশ ডিভিডেন্ড হিসেবে প্রায় দুই হাজার কোটি টাকা বিতরণের সিদ্ধান্ত নিয়েছে। এই ব্যাংকগুলো একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরে আর্থিক প্রতিবেদন পর্যবেক্ষণ করে মোট এক হাজার নয়শো চল্লিশ কোটি চোদ্দ লাখ একষট্টি হাজার পাঁচশো ছাব্বিশ টাকার ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ, ডিএসই এবং সংশ্লিষ্ট ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। যে চোদ্দটি ব্যাংকে বিপুল অঙ্কের ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে সেগুলো হলো BRAC bank, bank Asia, city bank, Dhaka bank, Dutch Bangla bank, Eastern bank, Jamuna bank, Midland bank, N C C bank, Prime bank, Pubali bank, Trust bank, Shahjalal bank এবং উত্তরা ব্যাংক। আমি একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে ব্র্যাক ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর চব্বিশ অর্থ বছরে বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ, বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ স্টক সহ মোট পঁচিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। ব্যাংক এশিয়া ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য দশ শতাংশ ক্যাশ, দশ শতাংশ স্টক সহ মোট বিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। সিটি ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড এবং বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ স্টক সহ মোট পঁচিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। ঢাকা ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য পাঁচ শতাংশ ডিভিডেন্ড এবং পাঁচ শতাংশ স্টক সহ মোট দশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। ডাচ বাংলা ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য দশ শতাংশ ক্যাশ এবং দশ শতাংশ স্টক সহ মোট বিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। ইস্টার্ন ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ও সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ স্টক সহ মোট পঁয়ত্রিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। যমুনা ব্যাংক ব্যাংকটি একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ এবং ছয় দশমিক পাঁচ শতাংশ স্টক সহ মোট চব্বিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে।
এনসিসি ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য তেরো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। মিডল্যান্ড ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য তিন শতাংশ ক্যাশ ও তিন শতাংশ মোট ছয় শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। প্রাইম ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ এবং দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ স্টক সহ মোট বিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। পূবালী ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ স্টক সহ মোট পঁচিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। ট্রাস্ট ব্যাংক একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরে সতেরো দশমিক পাঁচ শূন্য ক্যাশ, সতেরো সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ স্টক সহ সরি সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ এবং সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ স্টক সহ মোট পনেরো শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। শাহজাহান ইসলামী ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ অর্থ বছরের জন্য দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। উত্তর ব্যাংক ব্যাংকটি একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, সতেরো দশমিক পাঁচ শতাংশ স্টক সহ মোট পঁয়ত্রিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এখন আমি আপনার সাথে একটু আলোচনা করবো, এর সাথে সংযুক্ত করতে চাই আগামী জাতীয় নির্বাচন এবং পলিটিক্যাল স্ট্যাবিলিটি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং দেশের বর্তমান অবস্থান, আগামীতে কোভিডের একটা প্রকট আসতে পারে এরকম একটা আশঙ্কা কাজ করছে এবং আরেকটি বিষয় কাজ করছে সেটা রাশিয়ার সরি ইরান এবং ইসরায়েলের যুদ্ধের একটি আমরা দামামা দেখতে পাচ্ছি। দেখুন, সব কিছুর ভিতরে রয়েছে ভীতি। আমরা যদি ভীতস্ত হয়ে যাই, আমরা যদি আতঙ্কিত হয়ে যাই, তাহলে সব জায়গা থেকেই আমরা নেগেটিভ রিয়াক্ট দেখতে পাবো। কিন্তু বাজারকে আমরা যদি আস্থার জায়গা তৈরি করতে পারি, আমরা বের যদি না হই, তাহলে কিন্তু বাজার ইনশাল্লাহ ভালো দিকে যাবে। সুতরাং এই ইরান এবং ইসরায়েলের যুদ্ধ আমরা চিন্তা করে আমি লস দিয়ে বের হয়ে যাবো, বর্তমান অর্থনীতি খারাপ হবে, এমনটা ভাবা আমাদের জন্য আমি মনে করি সঠিক হবে না। আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করছি, লন্ডনে জনাব তারেক রহমান এবং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের মধ্যে যে একটি মিটিং হয়েছে, এটা আগামী জাতীয় নির্বাচনের একটি সম্ভাব্য মাস আমরা নির্ধারণ করতে পেরেছি বা আমরা জানতে পেরেছি যে রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক এবং সেকেন্ড উইক রানিংয়ের মাঝামাঝি আমরা জাতীয় নির্বাচনের একটি আমরা হয়তো রোড ম্যাপ পেয়ে যাব। এই যদি সঠিক এই রোড ম্যাপে যদি বাংলাদেশের নির্বাচনের প্রভাব বা বাংলাদেশের নির্বাচনের যাত্রা যদি শুরু হয়, এটা যদি মাননীয় নির্বাচন কমিশনার যদি সিদ্ধান্ত নিয়ে এটা আমাদের ডিক্লারেশন দেন, আমি বিশ্বাস করি এটা বাংলাদেশের বিনিয়োগ বাজারকে বেশ প্রভাবিত করবে, যেটা ঊর্ধ্বগতির একটি পজিটিভ সাইন বাজারে আসবে। কারণ বর্তমান সময়ে সকল পলিটিক্যাল পার্টি এবং নেক্সট আপকামিং যে কোনো রাজনৈতিক দল যখন সরকার গঠন করবে, ইভেন দো বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা কিন্তু ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আমি এর আগে একটা ভিডিও দিয়েছি যে বাংলাদেশের সাথে যদি চায়না সাংহাই এর যদি স্টক এক্সচেঞ্জের একটি কানেক্টেড হয়ে যায়, সুতরাং চাইনিজ ইনভেস্টর যদি বাংলাদেশের মার্কেটে যদি ইনভেস্ট করতে পারে এবং তারা যদি সরাসরি ফরেন কারেন্সির মাধ্যমে লেনদেন করতে পারে, সেখানে যদি আমরা সাইবার সিকিউরিটি সহ সকল তথ্য প্রযুক্তি আমরা নিরাপত্তা এবং ফরেন এক্সপার্টকে নিয়ে এসে যদি আমরা এই কানেক্টেড করতে পারি, তাহলে এই বিনিয়োগ বাজার বাংলাদেশকে একটা সিঙ্গাপুরের মতো মডেল কান্ট্রি বানাতে সহযোগিতা করবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ লক্ষ ইনভেস্টর রয়েছে, যেটা দেশীয় ইনভেস্টর। এর সাথে যদি আমরা চায়নার সাথে একটা সম্পৃক্ত গড়ে তুলতে পারি এবং আপকামিং যে ইলেকশন আসতেছে, যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসবে দেশ পরিচালনার জন্য, তারা অবশ্যই এই পরিবারকে, এটা একটা সেক্টরকে তারা লুক আপটা করবে। বর্তমান বিনিয়োগ বাজার যে একটি ভঙ্গুর অবস্থা চলছে, যে একটি ক্ষত বিক্ষত অবস্থা চলছে, এটা কিন্তু প্রত্যেকটা পলিটিক্যাল অর্গানাইজেশনের কাছে এটা বেশ আইডেন্টিফাই হয়েছে। তারা দৃশ্যমান, তারা এখানে কমিটমেন্ট করেছেন, তারা এটা নিয়ে কাজ করবেন। সুতরাং যখন মাত্রই নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট ডিক্লারেশন আসবে, তখন থেকেই আপনি দেখবেন এই নির্বাচনের এই যে হাওয়া বিনিয়োগ বাজারের বাতাসে বা বিনিয়োগ বাতাসের বিনিয়োগ বাজারে পালে এই হাওয়াটা লাগবে এবং সেখান থেকে বাজার ঘুরে দাঁড়ানোর সর্বোৎকৃষ্ট সুযোগ রয়েছে। এবং দীর্ঘদিন পর যেহেতু লম্বা একটা ছুটির পর বাজার নতুন করে আগামীকাল চালু হতে যাচ্ছে, আমি বিশ্বাস করি বাজারের একটা পজিটিভ টার্ন আমরা দেখতে পাবো। মূল্যবান কথা হচ্ছে যে দেশের পলিটিক্যাল স্ট্যাবিলিটি আগের চেয়ে অনেকটা স্থিতিশীল চলে এসেছে, সেই জায়গায় বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাচ্ছে এবং অনেকগুলো ফরেনার যারা ইনভেস্টর, তারা ইনভেস্ট করার জন্য অনেকটা এসেছে, অনেকটা প্ল্যান করছে, অনেকগুলো কোম্পানি কাজ করছে এবং অনেকগুলো নিউজ হয়েছে। যেমন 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 ধরুন যে এক হাজার কোটি টাকার ক্লাবে একটা নিউজ হয়েছে, সেখানেও আমি আপনাদেরকে একটা পোস্ট করেছি। এখন অনেক কিছু আপনাদের সাথে আলোচনা করব, পোস্ট দিব, যেন আপনারা তথ্য সমৃদ্ধ হয়ে যেতে পারেন এবং সবসময় কানেক্টেড থাকতে পারেন। সুতরাং আমি আশা করছি যে বিনিয়োগ বাজারে যে একটি সুন্দর পরিবেশ ফিরে আসছে এবং সেটার উপর বেস করে আমরা ভালো দিকে এগিয়ে যাবো। এবং চোদ্দোটি ব্যাংক যে ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, সেটাও একটা আমরা আগামীকাল বাজারকে একটা ইম্প্যাক্ট করবে, ভালো একটা প্রভাবিত করবে এবং বাজারে গতি ফিরে নিয়ে আসবে। সুতরাং আমি আশা করছি সকলের জন্য আমরা একটা সুন্দর দিন ফিরে পাবো এবং খুব অচিরেই বাংলাদেশের জাতীয় নির্বাচনের রোডম্যাপ ফিরে পাবো এবং সেটার মাধ্যমে বাংলাদেশের বিনিয়োগ বাজার গতি ফিরে পাবে এবং বিনিয়োগের আস্থা ফিরে পাবে এবং একটি সুন্দর একটি সোনালি দিনের অপেক্ষায় আমরা রয়ে গেলাম। সকলের জন্য শুভকামনা। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।